আজকে অনেক দিন পরে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে এই যে শীতটা পড়লো, শীতটা পড়ার পরে শরীরটা খুব খারাপ ছিল, একটু ফ্লু হয়েছিল, তার ফলে ছাদে অনেক দিনই আসতে পারিনি, গাছের যত্নও করতে পারিনি। আমার হাজব্যান্ড মাঝে মাঝে এসে গাছে একটু জল টল দিয়েছে। আর আজকে আমি ছাদে খুবই সকালে এসেছি আর দেখলাম যে লেবু গাছে প্রচুর ফুল আছে, কিন্তু ফুলগুলো দাঁড়িয়েও আছে, কোনো ফুলই সেভাবে নষ্ট হয়নি। কিছুটা ফুল তো ঝরে যাবে, কিন্তু পরিমাণে সেটা স্বাভাবিক মাত্রায় থাকতে হবে, না হলে সে যদি আপনার ফুল গাছে আসছে আর সবই ঝরে যাচ্ছে, ফলও দাঁড়াচ্ছে না, তো সেটা ভেবে নিতে হবে যে গাছে কোনো সমস্যা হয়েছে। তো এই ধরনের কোশ্চেনগুলো আসে কমেন্ট বক্সে যে লেবু গাছে ফুল দাঁড়াচ্ছে না, সবই ঝরে যাচ্ছে, যে ছোট ছোট এই যে গুটিগুলো আসে সেই গুটিগুলো ঝরে যাচ্ছে, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু পাই। কিন্তু যখন কোশ্চেনগুলো পাই তখন হয়তো গাছে সেরকম ফুল থাকে না, তো তখন হয়তো ফলেই পরিণত হয়ে গেছে। তো এমন একটা সময় যখন লেবু গাছে প্রচুর ফুল এসেছে, তো এই যে ফুল আসা এবং ফুলগুলো যাতে থেকে যায় তার জন্য লেবু গাছের যে কি পরিচর্যা আপনাকে নিতে হবে, তার ফলে ম্যাক্সিমাম ফুলই থেকে যাবে আর গুটিও ঝরবে না, সেই নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, RR Garden এ আপনাদের সকলকে স্বাগত। এবার আপনাদেরকে আমি দেখাবো যে লেবু গাছে ফুল আসার পরে মানে কতটা ফুল থাকছে আর স্বাভাবিক মাত্রায় কিরকম ফুল ঝরে যায়, তো সেটা আপনাদেরকে একটু আমি দেখাই। এই দেখুন, এই যে নিচে আপনি এই যে ফুলগুলো পড়ে থাকতে দেখছেন, এগুলো যখন ফলে গুটি পরিণত হচ্ছে তারপরে ফুলগুলো ন্যাচারালি যে ঝরে যায় সেই ঝরাটা। আর এমনি এই দেখুন দুই একটা ফুল ঝরেছে, এটা যেমন স্বাভাবিক, আপনার একটা দুটো ফুল ঝরবেই। আর কিছু কিছু পাখিতে ঝরিয়ে দিয়েছে, তাছাড়া কিন্তু আমার আমি মোটের উপরে হয়তো এখানে গুনেও দেখাতে পারবো যে ফুল আর গুটি নিয়ে কতগুলো ঝরেছে। খুব এত ফুলের মধ্যে হার্ডলি দেখতে গেলে দশটা ঝরেছে, তার বেশি কিন্তু নয়। তো এই যে ঝরার মাত্রাটা কম হবে, লেবু গাছে ফল ফুল দুটোই ধরে থাকবে, তো সেটার নিয়ে আজকে আমি কথা বলবো। লেবু গাছে প্রচুর আমি ভিডিও দিয়েছি, জাস্ট আপনারা এই যত্নগুলো যদি করতে থাকেন তাহলে দেখবেন আপনাদের ফুল ফল কিন্তু দাঁড়িয়ে যাবে। তো আমি আজকে জাস্ট ওই কথাগুলোই বলবো যে আপনারা কি কাজ করবেন। মেনলি লেবু গাছ কিন্তু কাটাই ছাঁটাই আপনাকে করতেই হবে। যখন গাছে একেবারে ফুল ফল থাকবে না তখন গাছটাকে হার্ড প্রুন করে দিতে হবে। হার্ড প্রুন করে দেওয়ার পরে আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে গাছে, আর তলাতে একটা ভারী খাবার আপনাকে দিয়ে দিতে হবে, সেটা ভার্মি কম্পোস্ট, গোবর সার, তারপরে নিমখোল, সবকিছু মিশিয়ে একটা আপনাকে মিক্সড ফার্টিলাইজার একটা দিতে হবে। শিংকুচি, হাড়ের গুঁড়ো, ডিমের খোলাকুচি, পটাশ, ইউরিয়া, এপসম সল্ট, সব ধরনের সালফার, এই পটাশিয়াম, সব খাবারগুলো আপনাকে কিন্তু মিক্স করে দিয়ে জল দিয়ে রেখে দিতে হবে। তারপরে দেখবেন যে ছোট ছোট ব্রাঞ্চ আসবে। এখানে দেখাও, এই যে কাট যেখানে করবেন, যেমন এখানে আমার কাটিং করা ছিল, দেখেন এখান থেকে নতুন ব্রাঞ্চ এসেছে। এই ব্রাঞ্চগুলো যখন আসবে তখন এই ব্রাঞ্চগুলো থেকে এই রকম থোকা থোকা ফুল আসবে। কিন্তু খাবারটা আপনাকে কিন্তু একটা চাপান খাবার দিয়ে রাখতে হবে, যেখানে এনপিকে গাছটা যাতে পেয়ে যায়, নাইট্রোজেন, পটাশিয়াম আর ফসফরাস, এই জাতীয় খাবারগুলো যাতে পেয়ে যায়। তখন দেখবেন যে গাছ নিজে থেকে ফুল দিতে শুরু করবে। আর যখন ফুল আসতে শুরু করলো তখন আপনাকে দু লিটার বা এক লিটার জলে ওই হাফ চামচ মতো, মানে এক লিটার জল হলে হাফ চামচ আর দু লিটার জল হলে এক চামচ এপসম সল্ট, যেটা ম্যাগনেসিয়াম সল্ট, সেটা ভালো করে মিক্স করে নেবেন আর গাছে স্প্রে করে দেবেন, তাহলে ফুলগুলো ঝরার সম্ভাবনা থাকবে না। তো এই কাজটা আমি কিন্তু করি, কালকেও পর্যন্ত আমি করেছি, এপসম সল্ট স্প্রে করে দিয়েছি। আর পনেরো দিন পর পরে যে আপনাকে এনপিকে এই খাবারটা কিন্তু আপনাকে দিতেই হবে। তাহলে এনপিকে হচ্ছে গাছের গ্রোথ বৃদ্ধি থেকে শুরু করে ফুল ফল ধরে রাখে, তাহলে এনপিকে আপনাকে দিতে হবে। এছাড়া আপনাকে সপ্তাহে একদিন করে লিকুইড খাবার দিতে হবে। যখন আপনি ব্রাঞ্চ কেটে ফেলেছেন তখন খোল জলটা আপনাকে সপ্তাহে দুদিন করে দিতে হবে। আর যখনই ফুল আসতে শুরু করবে তখন সবজি পচানো জল, কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, এগুলো সব মিলিয়ে একটা লিকুইড ফার্টিলাইজার তৈরি করে রাখবেন, যেটা ছয় থেকে সাত দিন পচিয়ে নেবেন। সেখান থেকে জল নিয়ে যতটা পরিমাণ জল নেবেন তার ডবল জল মিশিয়ে তারপরে একটা লিকুইড ফার্টিলাইজার তৈরি করে গাছে দেবেন। আর আর একটা পয়েন্ট যেটা আমি বলবো যাতে ফুল ঝরে যাবে না, সেটা হচ্ছে মাটিটা মাটিটা চেক করে করে আপনাকে জল দিতে হবে। এই যখন গাছে থাকবে প্রচুর ফুল আর ফল, তখন আপনাকে অবশ্যই মাটি চেক করে করে জল দিতে হবে। জলটা যদি আপনার কমে যায়, একেবারে ড্রাই হয়ে যায়, দেখবেন ফুলও ঝরছে, ফলও ঝরছে, এমনকি বড় লেবুতেও রস হবে না। এই কাজগুলো করতে হবে। আর আরেকটা জিনিস করতে হবে, যখন প্রচুর ফুল এসছে লেবু কিছু কমিয়ে দিন। এই যে বড় সাইজের লেবুগুলো, আমি যেমন আজকে হারভেস্ট করবো কিছু লেবু, অনেক বড় বড় লেবু হয়েছে, এই যে এসব লেবুগুলো আস্তে আস্তে আমাকে কমাতে হবে। তাহলে এই যে যে লেবুগুলো প্রচুর রস হয়ে গেছে, যেমন এখানে কিছু বড় বড় লেবু আছে, এগুলো প্রচুর রস হয়ে গেছে, রসযুক্ত লেবুগুলো আর গাছের মধ্যে রাখবো না, কারণ এখন এই যে গুটি হচ্ছে এদের এখন খাবারের দরকার আছে। এখন রস করতে রেখে দিলে এরা একটু আরো বড় হয়ে যাবে আর খাবারটা এরা নিয়ে নিবে। আর আপনি যদি মনে করেন যে ফুলও রাখবো লেবুও রাখবো, তাহলে কি হবে, আপনাকে গাছে খাবার দেওয়ার ডেটগুলো আর একটু কমিয়ে কমিয়ে নিয়ে দিতে হবে, যাতে গাছ এক্সেস প্রচুর লেবু এই খাবার পায়।
যেমন এই দেখুন, এই এই লেবুগুলো আমি পেড়ে নেবো, অনেক রসালো হয়ে গেছে, এগুলো পেড়ে একটু কমিয়ে দেবো। তো এই কাজগুলো যদি আপনি করেন তাহলে দেখবেন ফুলও ঝরছে না, গুটিও ঝরছে না। ফুল গুটি ঝরার সমস্যা অনেকের কাছ থেকে পেয়েছি, আর লেবু না আসা এইসব কারণগুলোও সব শুনেছি। আমি যতটুকু পারলাম বললাম। দেখবেন এই জিনিসগুলো যদি মেনটেন করেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা জাস্ট লিঙ্কগুলো দেখবেন, আমি প্রত্যেকটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। লেবু গাছের পাতা কুকড়ানো, লেবু গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, তারপরে ফুল না আসা, ফল না হওয়া, ফুল ঝরে যাওয়া, গুটি ঝরে যাওয়া, যে প্রত্যেকটা কারণগুলো লেবু গাছের যে সমস্যা হয়, বা প্রত্যেকটা সমস্যা আমি কিন্তু ধরে ধরে দিয়ে দিয়েছি। আর আজকে আমি জাস্ট আপনাদেরকে এটা বলে দিলাম যে আমি কি কি যত্ন করি। আগের ভিডিওগুলো দেখবেন। আর আমি যে আপনাদের খাবারটা দেওয়ার পরে বলেছিলাম যে একটা আপডেট আপনাদেরকে দেব যে কতটা পরিমাণ ফুল হয়, যে চাপান খাবারটা দিয়েছিলাম, তারপরে কিন্তু এই দেখুন ফুল, প্রচুর ফুল। তো শর্টেও অনেক শেয়ার করেছি। আমি অ্যাকচুয়ালি আমার ফলোয়ারদেরকে আমি দেখাতে চাই যে আমি আপনাদেরকে সাথে নিয়ে যে খাবারগুলো দিই এবং তার রেজাল্টটা কীরকম হয় সেটা জাস্ট আপনাদেরকে দেখাতে চাই। এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন তো কুশির অভাব নেই, কুশি হতেই থাকছে। তো এই গাছটা যখন মানে আমি সুযোগই পাই না ডাল কাটার, আর যখনই দেখি যে ফল, যে ডালগুলোতে ফল হয়ে গেছে সেই ডালগুলোকে আমি কন্টিনিউয়াস কিন্তু সফট প্রুন করতেই থাকি, কারণ শর্ট এগুলো সব সফট প্রুন করে রেখেছিলাম বলে আবার কুশি বেরোচ্ছে, এখান থেকে আবার ফুল হবে। এই যে এখানটায় দেখুন, এই দেখুন এখানে এগুলো তো সব প্রচুর লেবু ছিল, লেবুগুলো আমি সব তুলে নিয়েছি আর এখানে প্রুন করে দিয়েছি, দেখুন আবার কুশি আসছে। এই করে করে সারা বছরই এই গাছটায় লেবু থাকে। তো আপনারা একটা লেবু গাছ কিনে নিয়ে এসে লেবু গাছের ভিডিওগুলো দেখুন আর যত্ন করুন, দেখবেন আপনার বাজারে গিয়ে আর লেবু কিনতে হবে না। তো যারা এই ধরনের সমস্যায় থাকেন যে গুটি বা ফুল ঝরে যাচ্ছে, তারা জাস্ট এই কটা পরিচর্যা নিন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের আর কিছুই ঝরবে না, ভালোই লেবু হবে। তো এই পর্যন্তই, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ।